বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আমি রিজওয়ানা ইউসুফ একজন মা আজকে আপনাদের সামনে আমি একজন মা হিসেবে প্রথমবারের মতো আসলাম আমার ছেলেকে আপনারা সবাই চিনেন ফারাজ করিন চৌধুরী যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা বলেন আপনারা নিজেদের ভালোবাসার থেকে আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি সে যেই ত্যাগ শিকারটা করছে সেটা কোনো দালালির জন্য না সেটা কোনো দলের জন্যও না সেটা তার পারিবারিক একটা চাপের মধ্যে আছে দেখে সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুক পারছে কাজ করে যাচ্ছে চেষ্টা করছে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যদি ছাড়ানো যায় কিন্তু আমি কিন্তু চুপ করে বসে থাকতে পারিনি কারণ আমি জানি আমার দুই সন্তান আমার কাছে কত প্রিয় একটা মা হিসেবে আমি বারবার আমার ছেলের দিকে তাকিয়েছি কিন্তু তার দিন ও এম ও পাঁচ ছয় রাত ঘুমায়নি যখন এটা শুরু হলো ও চেহারার দিকে আমি তাকাতে পারতাম না আমি মা হিসেবে কীরকম একটা সংকটময় অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা গত কিছুদিন ধরে আমরা সবাই পরিবারে সেটা মানে এটার ভিতর দিয়ে যাচ্ছি কিন্তু আজকে না আর চুপ থাকতে পারলাম না আর ভয় আমার লাগছে না আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার ছেলে মানুষকে ভালোবাসে সে তার মনটা অনেক নরম সে মানুষকে অনেক ভালোবাসে আজকে আপনাদের পাশে সে হয়তো শশরীরে নাই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে আমরা আমি আমার ছেলে হয়ে আমি লজ্জিত আমি আজকে লজ্জিত বলছি নিজেকে মা হিসেবে আমি লজ্জিত আপনাদের সন্তানকে সাথে আমার ছেলেকে পাঠাতে পারিনি অনেকে হয়তো বলছেন যে আমার ছেলে গেলে চিটং এর হয়তো কোনো ছেলের গায়ে গুলির আচরটাও লাগত না আমি তাদের কাছে মাফ চাচ্ছি সেই মাদের কাছে আমি মাফ চাচ্ছি যদিও আমি জানি যে সন্তান হারানোর মতো কষ্টের এর থেকে ভারী আর কিছু নেই আপনারা আমাকে বলে দিয়ে যদি এখনও কোনোভাবে আমি আপনাদের কোনো কাজে আসতে পারি আমি একজন আইনজীবী আপনাদের যদি কোনো ধরনের আইনি সহায়তা লাগে নির্দ্বিধায় আমাকে বলবেন আমি আজকে প্রথমবারের মতো আমার ছেলের সাথে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি একজন অপরাধী মা সেই সব মায়ের আমি অপরাধী যে যারা তাদের সন্তান হারিয়েছেন আমি জানি না উপরালা আমাকে মাফ করবেন কিনা কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে আমি মাফ আমার যদি করণীয় কিছু থাকে এক ফোঁটা যদি কিছু থাকে আমাকে বলবেন আমি সেটা করার যান প্রাণ দিয়ে চেষ্টা করব আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিয়েন যদি তারও কিছু এখন করার থাকে আমাকে জানায় আমি চেষ্টা করব এই দেশ আমাদের সবার আমরা এই দেশকে বাঁচানোর জন্য একবার না বারবার আমরা যুদ্ধ করেছি নব্বই আন্দোলন আমার মনে আছে এই দু হাজার চব্বিশের আন্দোলন আমাকে নব্বই আন্দোলনের সেই স্মৃতিগুলো আবার জানাচ্ছে ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ তাদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ তাদের সাথে লড়া আমাদের কাজ না আপনাদের কাছে এটাই আজকের জন্য আমার অনুরোধ আপনারা আমাকে জানাবেন ভালো হোক মন্দ হোক আমরা এই দেশেরই মানুষ ভুল ত্রুটি আমাদেরই হয় শুধরানো আমরাই নিজেদের করতে পারি আমার ছেলের হয়ে আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যদি কিছু করতে পারি জানাবেন আমি একটু কথা বলি রহিম আলাইকুম আমি আমার জীবনে আমি যখনই আপনাদের জন্য কাজ করেছি আমি সব নিয়ন্ত্রী কাজ করার চেষ্টা করেছি আমি যে কথাগুলো আজকে বলবো হয়তো আমি এগুলো কখনো বলিনি কিন্তু আজকে বলি আমার জীবনে যখন আমি আমার আব্বার রাজনৈতিক জীবনটা দেখি আমাদের এলাকার মধ্যে যত সমস্যা যে প্রতিহিংসার রাজনীতি আমি সেগুলোরও সবসময় আমি কথা বলেছি কিন্তু আমি এতটা কম ক্ষমতা ছিল আমার যে আমি আমার আশেপাশের অনেকের সাথে আমি পেরে উঠিনি এটারই একটা জিনিস এবার আমি সাফার করলাম আমাদের এই স্টুডেন্ট আন্দোলন হওয়ার সময় আমাদের এলাকায় কিছু কিছু ছাত্র শুধুমাত্র গোটা আন্দোলনের পক্ষে পোস্ট করছে বলেও তাদের উপর হামলা হয়েছে আমি জানি না কেউ সাক্ষী দিবে কিনা কিন্তু আমি কয়েকজন ছাত্রর জন্য আমি পরবর্তীতে সবার সাথে আমি যুদ্ধ করে আমি তাদের জন্য কাজ করেছি আমার অনেক বড় ব্যর্থতা সব সময় ছিল আমি জীবনের বেশিরভাগ সময় আমার আমি আপনাদের জন্য কাজ করতে গিয়ে ব্যর্থতাই ব্যর্থ হয়েছি তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কিছুটা হলেও হয়তো আব্বার জন্য আব্বার দিকে তাকাইছি তবে আমি ভিতরে ভিতরে আমি কাজ করার চেষ্টা করছি চিটং এ গুলিবিদ্ধ আমি আপনাদেরকে নামগুলো দিব একজনকে যখন আহত একজনকে হেল্প করার চেষ্টা করছি ছেলেটা ঘাড়ে গুলি খাইছিল ও গুলি খেয়ে রিকাভার করে বাসায় যখন গেছে ওকে পুলিশ হয়রানি করছে আবার আমি ওকে চেষ্টা করছি আমার মতন করে একটা জায়গায় রাখতে চট্টগ্রামে আমাদের এলাকায় যেসব যেসব ছেলে ছেলেদের বাড়িঘর এর হামলা হয়েছে একে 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 করে করে চেষ্টা করছি তারা যেতে তারা যাতে আবার বাড়িতে ফিরে যেতে পারে এবং আমি কোনোদিনও এই কথা বলিনি যে আমাদের এলাকায় সব ঠিক আমাদের এলাকায় প্রতিহিংসার রাজনীতি অনেক বেশি তবে আমি আপনাদেরকে একটা কথা বলি আমি কখনো আমার জীবনে আমার সাথে যারা ছিল কেউ কোনোদিন এই কথা বলতে পারবে না যে আমি এই সবে কোনোদিন সমর্থন দিছি হ্যাঁ এটা ঠিক যে আমি অনেক দেশের দুর্যোগে কাজ করেছি কিন্তু এটাতে আমি করতে পারিনি এটা আমার ব্যর্থতা এটা আমাকে নিতেই হবে আমি আহত কিছু শিক্ষার্থীদের কাজ করার চেষ্টা করছি একটা কথা আজকে আপনাদেরকে বলি গতকালকে চট্টগ্রামের ছেলেটা আস বাড়ি গোপালগঞ্জ তবে চট্টগ্রামে পড়ে মিরপুর একে মাসনুন নামে একটা ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় আমি জানি না এটা কেউ সাক্ষী দিবে কিনা আমি দুই দিন ধরে আমি প্রথমে আমার পরিচিত যাদের কাছে ওর জন্য বলি ও কিন্তু কিছু করেন যে যে আঁকাঁকি করছিল। ওর ভাইয়ের সাথে যোগাযোগ করি পরবর্তীতে একজন শিক্ষকের সহায়তায় ও ছুটে আসে আমি আমি পারিনি যারা আহত যারা প্রতিহিংসার শিকার হচ্ছিল একজন ছাত্র আরমান তার বোন আমাকে ফোন করে বলছে যে কতোয়ালিতে ধরে নিয়ে গেছে তার বোন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে আমি একজন আইনজীবী তারা বললাম যে ছেলেটা অনেক ছোট ছেলেটার বয়স আঠারো হয়নি আপনারা শুধু এইসব আঁকা জন্য ধরেন না কিন্তু এই কাজগুলো প্রকাশ্যে করতে পারেনি আসলেই পারেনি এটা একটু সাইলেন্ট রাখি আমার আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে আমার পজিশন আমাকে আজকে অনেকে আজকে বাংলাদেশের অনেক মানুষ আমাকে অন্যভাবে দেখে আমি আমার পজিশনটা বলি আমার পজিশন একটা একদম ক্লিয়ার যে ছাত্রদের উপর যেই প্রথম কথা হচ্ছে ছাত্রদেরকে যেভাবে গুলি করা হচ্ছে হত্যা করা হচ্ছে এটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না এক দুই নম্বর ছাত্রদেরকে বলছে হয়রানি বন্ধ করেছে কিন্তু হয়রানি বন্ধ করে নেই ছাত্রদেরকে প্রতিদিন সন্ধ্যা হলে হলে ধরে নিয়ে যায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে কোতুয়ালি থানা চট্টগ্রাম এমনকি চাঁদগা থানাতেও একজনকে আমি অনুরোধ করে আমার তার কোনো উপায় নেই আমি বোঝাই যে উনি কিছু করে নেই আমি চেষ্টা আপনারা আজকে আমার কোন লাইভের কোনো যে আম্মা আমাকে বললো যে তুমি পুরো বাংলাদেশের মানুষের কাছে আজকে এরকম হয়ে গেছো আমারও তো দুঃখ লাগে আমার খারাপ লাগে আমি কিন্তু আমি দোষ করছি এটা নিয়ে এটা নিয়ে আপনাদের সাথে আমার কোনো দেখেন আমার আমার ভালোবাসাগুলো যেগুলো আপনারা দিছেন আমি এবারও আমি আপনাদেরকে একটা কথা বলি আমি যখন লন্ডনে গেছিলাম কিছুদিন আগে তো ওখানে আমি যে অনেক দোকান পাটে গেলে বাঙালিরা টাকা নিত না বলতো যে আপনি আমাদের এলাকার জন্য করছেন ভালো কাজ করছেন তা আমি চিন্তা করতাম যে আল্লাহ আমাকে আপনাদের মাধ্যমে এত সম্মান দিছে আমি আজকে এই কথাগুলো আপনারা অনেকে আমি জানি আপনারা এখনো আমাকে অনেকে খারাপ বলবেন আমি মাথা পেতে নেব আমি ওই ধরনের না যে আপনাদের সাথে আমি কোনো যুদ্ধে যাব আপনারা যেটা বলবেন যেভাবে বলবেন সকলেরই একটা আমার যদি কোনো ভালো কাজ আপনাদের কখনো যদি মনে হয় আমার ছোটোখাটো কোনো কাজ আমার কোনো ভালো কাজ আপনাদের কোনো সময় ভালো লাগছে যে নাই একটা ভালো কাজের দিকে তাকিয়ে হলো আমার হাজারো খারাপ কাজের মধ্যে যদি আপনাদের কোনো কিছু আমার ভালো লেগে থাকে আমাকে একটা সুযোগ দেবেন আমি কোনো রাজনীতি করার আপনাদের থেকে কোনো সুযোগ চাই না কোনো আমি কোনো সমাজে কাজও করব না আপনাদের অনুমতিক্রমে কিন্তু সুযোগ চাই হচ্ছে যে আমি আমি যাতে বাংলাদেশের মানুষের কাছে শত্রু না হয়ে যায় আমি এই যতটুকু কাজ করছি যতটুকু এটুকুই আমার সমাপ্তি আমি এর বাইরে আমি আমার আমার আমি নতুনভাবে আমার আপনারা জানেন যে আমার বিবাহিত এখন যদি অনুমতি পাই আপনাদের অনুমতি পাইলে ক্ষমার প্রয়াসচিত করার চেষ্টা করব কিন্তু এখন ছাত্র ছাত্রীরা আমাকে মেনে নাও নিতে পারে আমি জানি আমি এটাও বুঝি কিন্তু অনেকে অনেকে তাও ডাকে কিন্তু আমি চিন্তা করি কোন মুখ নিয়ে যাব আমি প্রথম থেকে তো ছিলাম না আর প্রথমে বুঝতে ভুল করছি বুঝতে ভুল করছি আমি প্রথম যেদিন ভিডিও বানাই আমি ভাবছি কোর্টের রায় দিয়ে এটা ঠিক শেষ হয়ে যাবে কিন্তু কোর্টের রায় আগে ছাত্রদের ওপর আঘাত করা হয় এবং আঘাত করার সাথে সাথে হত্যা এবং তাদের মৃত্যু হয় তখন আমার আগের কথাটা পুরোপুরি এটার আর কোনো দাম থাকে না তবে এই পুরো ঘটনাটা আমার আমার একটা অনেক বড় দোষ হচ্ছে আপনারা বলতে পারেন আমাদের এলাকায় যে রাজনীতি হয় এটা নিয়ে আমি অনেকবার বলেছি কিন্তু এটা আমি পরিবর্তন করতে পারিনি আর আমার কাছে পারব বলে আমার কাছে মনেও হয় না যদি আমি কোথাও একটা থাকতাম হয়তো আমি কিন্তু শুধুমাত্র আমার সমাজের কাজ দিয়ে আমি সেটা পরিবর্তন করতে পারব না আমি এটা পারিনি আমার আরও আমি আমি কিন্তু প্রতিটা ভুল ত্রুটি আমি যখনই আমার জীবনে করেছি আপনাদের থেকে আমি শিখেছি আপনারা আমাকে বলেছেন আমার জীবনে অনেক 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 ভুলের মাঝে আপনারা আমাকে ধরিয়ে দিয়েছেন আমি সত্যিকার অর্থে বলতে আমি বাংলাদেশের মানুষের আমি আপনাদের শত্রু হতে চাই না আমার যদি সুযোগ থাকে আমার সুযোগ যদি থাকে আমি এখন যে কাজ